আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে এখানে অনুশীলনীর 9 নম্বর ম্যাথটা আছে, এই ম্যাথটা আমরা সলভ করবো এখানে। তো এই 9 নম্বর ম্যাথটা আমাদের কি বলছে আমরা জাস্ট একটু পড়ে দেখি। বলছে সাগরের তীরে একজন টাওয়ারের উপর থেকে একজন লোক সাগর পর্যবেক্ষণের সময় দেখলো যে একটি জাহাজ জাহাজ বন্দরের দিকে আসছে। তার মানে এই যে এখানে একজন লোক দাঁড়িয়ে আছে দেখুন, এখান থেকে সে দেখতেছে আমাদের একটা জাহাজ, এই যে এখানে এই যে জাহাজটা বন্দরের দিকে মানে এইদিকে আসতেছে এখানে, ওকে, এইদিকে আসতেছে সে দেখলো এখানে। আচ্ছা, তখন জাহাজটির অবনতি কোণ ছিল 30 ডিগ্রি। তার মানে যখন সে জাহাজটাকে দেখছে তার মানে তখন তার এই অবনতি কোণ মানে নিচের দিকে যেটা দেখতেছে, হ্যাঁ, উন্নতি মানে উপরের দিকে, এই কোণটা আমাদের 30 ডিগ্রি আর কি হয়েছে, ওকে। যখন সে দেখছে, কিছুক্ষণ পরে লোকটি দেখলো জাহাজটির অবনতি কোণ 45 ডিগ্রি। তার মানে সে এই জাহাজটি আমাদের এবার এখানে আসছে, তাই না? মানে যেহেতু এদিকে আসতেছে তার মানে এদিকে যত দূরত্ব কমবে এখানে, তার মানে কোণের মান তত বাড়বে এখানে। তার মানে কিছুক্ষণ পর সে দেখলো এখানে যে এই কোণের মানটা কত হয়েছে, 45 ডিগ্রি হয়েছে এখানে। যদি টাওয়ারের উচ্চতা 50 মিটার হয় এখানে, তার মানে টাওয়ারের উচ্চতা মানে আমাদের এই অংশটা এখানে, এই যে এই অংশটা হচ্ছে আমাদের 50 মিটার, এখানে 50 মিটার হয়, তবে ওই সময়ে জাহাজটি কত দূর অতিক্রম করে সেটা আমাকে বের করতে বলছে। তার মানে এই সময় আমাদের জাহাজটা কত দূরত্ব অতিক্রম করছে সেটা আমাকে বের করতে বলছে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা, মানে আমাদের এই যে এখান থেকে এই দূরত্বটা এখানে, এই দূরত্বটা আমাদের কত হবে সেটা আমাকে বের করতে বলছে এখানে। তো আমি এখানকার মতো করে একটা চিত্র আর্ট করার ট্রাই করতেছি এখানে। দেখুন আমি এখানে মনে করুন আমাদের এ পয়েন্টে কি লোকটা এখানে দাঁড়িয়ে আছে এখানে, আর মনে করুন জাহাজের উচ্চতা হচ্ছে আমাদের এবি, যেটা আমাদের 50 মিটার দেওয়া আছে এখানে, ওকে, এটা আমাদের 50 মিটার। তো এটা আমাদের দেওয়া আছে যে এই এবির অংশটা আমাদের এই বাহুটা 50 মিটার দেওয়া আছে এখানে। আবার আমাদের এখানে একটা বিষয় দেখুন যে যখন জাহাজটাকে এখানে দেখলো, সি বিন্দু দেখলো, তখন আমাদের কোণ ছিল কত এখানে, অবনতি কোণ ছিল কত, 30 ডিগ্রি কোণ ছিল এখানে, ওকে, এই যে এই কোণটা এখানে। এবং যখন সে ডিতে দেখলো তখন তার কোণ ছিল কত এখানে, এখানে ছিল হচ্ছে 45 ডিগ্রি কোণ হলো এখানে, ওকে। এখন আমরা এখানে দেখছি 30 ডিগ্রি, যেহেতু আমাদের এখানে এই এবং বিসি একটা সমান্তরাল রেখা এখানে, এই দুটো সমান্তরাল যে রেখা হয় এবং এদের মধ্যে একটা যে ছেদক থাকে, আমরা জানি ছেদকগুলোকে হয় এখানে একান্তর কোণ তৈরি করে এখানে, ওকে, কি করে এখানে একান্তর কোণ তৈরি করে। তার মানে দেখুন এই যে 30 ডিগ্রির সাথে আমাদের এখানে এই কোণটা 30 ডিগ্রি, এটা হচ্ছে একান্তর কোণ, এবং এই 45 ডিগ্রির সাথে এই যে 45 ডিগ্রি যে কোণটা হলো এখানে, এই বাহুর ক্ষেত্রে একান্তর কোণ। তার মানে এরকম যে দুটো যদি বাহু থাকে এখানে, দুটো একান্তর কোণ হবে এখানে, তাহলে এই পাশে একটা এই পাশে একটা, দুটো একান্তর কোণ হবে এখানে। তার মানে আমাদের এখানে এই যে আমি যে অ্যাঙ্গেল আকারে বলি এখানে যে DAE যে কোণটা 30 ডিগ্রি যে কোণটা, এই কোণটার সমান আমাদের এটা বলা যাবে এখানে, এই সি কোণটা বলা যাবে, এবং আমাদের ডি কোণের সমান কিন্তু আমাদের এখানে 45 ডিগ্রি বলা যাবে এখানে, ওকে। এটা হচ্ছে একান্তর কোণের বৈশিষ্ট্য। তো আমরা একটু জাস্ট কিছু মানে দেখি, আমরা একটু এই ম্যাথটা একটু প্রথমত সলভ করার ট্রাই করি। এটা কয় নম্বর ম্যাথ এখানে, এটা হচ্ছে আপনার 9 নম্বর ম্যাথ এখানে, 9 নম্বর। তো আমরা এখানে কিছু লিখবো এখানে, তো লিখবো যে ধরি, কি ধরবো আমরা এখানে দেখুন জাহাজটা ইনিশিয়ালি সি বিন্দুতে ছিল এখানে, তো লিখবো যে হচ্ছে প্রথম অবস্থায় জাহাজটি অবস্থায় জাহাজটি কি ছিল এখানে? সি বিন্দুতে ছিল এখানে। ওকে, সি বিন্দুতে আছে বা ছিল এখানে, বা ছিল দিলেই বেটার, কারণ আমাদের এখানে ছিল, কারণ পরবর্তীতে জাহাজের অবস্থান পরিবর্তন হয়েছে, তাই না? এখানে ছিল দেবো, এখানে ছিল। আচ্ছা, গেল এখানে। এবং কিছুক্ষণ পরে সে কোথায় আসছে বলুন তো? এখানে কিছুক্ষণ পরে সে সি থেকে ডি তে আসছে এখানে। তো লিখবো এখানে, তারপরে এই অংশটা আমরা লিখবো এখানে যে কিছুক্ষণ পর জাহাজটি ডি বিন্দুতে, হ্যাঁ ডি বিন্দুতে অবস্থান করে। ওকে, তো আমরা এখানে একটা মান ধরবো এখানে, যেহেতু ডি তে সে অবস্থান করছে এখানে, এই যে সিডির মানটা আমি ধরবো এখানে এক্স ধরবো এখানে, যে এই অংশটা তো আমরা জানি না এখানে, এটা আমাকে বের করতে বলছে, সিডির মানটা আমি এক্স ধরলাম এখানে। তো ধরি, লিখবো যেখানে ধরি CD is equal to x metre ধরবো এখানে। ওকে, এক্স মিটার। আচ্ছা, এই মানটা আমরা পেলাম এখানে, সিডির মানটা পেলাম, এটা বেশি বোল্ড হয়ে গেছে একটু, আমরা এখানে মোটামুটি এই পর্যন্ত বুঝতে পারছি এখানে। তা আমাদের এখানে অ্যাঙ্গেলগুলো ধরে নিই এখানে, তাহলে আমাদের এখানে অ্যাঙ্গেল দেখুন, আমাদের এখানে ইএসি এর মানটা যেটা হবে এখানে, এই যে EAC মানে এই অংশটা 30 ডিগ্রি, তাই না? আমি লিখবো যে তাহলে angle EAC is equal to কত এখানে 30 ডিগ্রি। ওকে, 30 ডিগ্রি মানটা পেলাম এখানে। এবং আমাদের আরো একটা এখানে কোণ তৈরি করছে এখানে, সেটা হচ্ছে আমাদের কি এখানে দেখুন তো EAD আর কি এখানে। ওকে, EAD, তো লিখবো এখানে EAD is equal to কত এখানে 45 ডিগ্রি এখানে পেলাম। ওকে, তার মানে কিন্তু আমাদের এখানে এই যে EAC যে কোণটা আছে এখানে, এই কোণটার সাথে আমাদের একটা কোণের একান্তর আছে, সেটা হচ্ছে আমাদের কি এই EAC যে কোণটা আছে, EAC যে কোণটা আছে, এই কোণটার সাথে আমাদের কি কোণ একান্তর এখানে BCA, বা এখানে আপনি বলতে পারেন এখানে যে আপনার এই অর্থাৎ এ কোণটা এখানে, এই যে এ কোণটা এখানে, মানে আমাদের এখানে সি কোণের সাথে কি করবে এখানে আমাদের এখানে এই কোণটা এখানে একান্তর কোণ হবে। তো আমরা লিখবো এখানে কি যে আপনার এখানে তাহলে অতএব অ্যাঙ্গেল ACB, ACB মানে আমরা তো বুঝছি নাকি, এই যে আমাদের এ সি এই বি, এই কোণটা is equal to কত হবে এখানে আমাদের এখানে angle EAC is equal to কত এখানে দুটোই 30 ডিগ্রি হবে, কারণ আমাদের কারণটা লিখবো যে একান্তর কোণ, এখানে একান্তর কোণ। ওকে, একান্তর কোণ। তো এখানে আমাদের আরো একটা কিন্তু এখানে মানে লাইন আমরা লিখতে পারবো, সেটা হচ্ছে আমাদের আর একটা কোণ আছে না 45 ডিগ্রি করে, এটা আমরা করতে পারবো এখানে। তার মানে এখানে অ্যাঙ্গেল এই যে বিডিএ এবং কি ডিএই আর কি, বা ইএডি, যে কোনো একটা কোণ ভাবে যেভাবে লিখলেই হলো আর কি, যে কোনো একভাবে। তো লিখবো এবং অ্যাঙ্গেল এডিবি, এই যে এডিবি কোণ বলতাম তো বুঝছি এখানে যে এডিবি যে এই 45 ডিগ্রি কোণ বুঝতেছি, এবং আর একটা আছে অ্যাঙ্গেল ইএডি এখানে, ওকে ইএডি লিখবো এখানে angle EAD is equal to angle EAD is equal to আমাদের 45 ডিগ্রি হবে এখানে। এটা হচ্ছে আমাদের কি একান্তর কোণ হবে এখানে, একান্তর কোণ আর কি। ওকে, তো এই বিষয়টা মেবি বুঝতে পারছেন এখানে আমাদের এই সলিউশনটা। এরপরে আমরা অংশটা এখানে কাজ করি, আমাদের পারপাসে আমাদের প্রথমে যেতে হবে এখানে। তো আমরা এখানে যে একটা ত্রিভুজ কল্পনা করি, যেহেতু আমাদের এটা আমাদের এখানে 50 ডিগ্রি আছে, তা আমাদের উদ্দেশ্য মনে করুন আমাদের ADB এই ত্রিভুজ থেকে আমাদের এই বাহুটা বের করার উদ্দেশ্য এখন। তো আমরা জানি এখানে এই যে এই কোণের বিপরীত বাহু দেওয়া আছে এবং কি সন্নিহিত বাহু দেওয়া আছে, তাহলে তো আমরা এখানে সন্নিহিত বাহু ইজিলি বের করতে পারবো ট্যান দিয়ে এখানে। তো লিখবো এখানে যে লিখবো যে এখানে কি সমকোণী ত্রিভুজ বা ত্রিভুজ কোনটা ত্রিভুজ নিয়ে এ ডি এবং বি, এ হতে এখানে প্রথমে আমরা ছোট ত্রিভুজটা করলাম যে এ ডি বি, এই ত্রিভুজটা হতে আমরা এখানে পাই কি লেখা যাবে এখানে tan of 3 degree না, এটা 30 না 45, হ্যাঁ এটা হচ্ছে 45 ডিগ্রি এটা, হ্যাঁ এটা 45, এটা tan of 45 degree is equal to কত হবে এখানে, এখানে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে আমাদের এখানে এবি, এবি বাই হচ্ছে বিডি, এখানে এবি বাই বিডি, হ্যাঁ AB by BD, AB by BD বা বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু এখানে বিডি। মানগুলো বসাবো, tan 45 degree মানে হচ্ছে 1, ওকে। তো এই এবির মান কত এখানে 50 এখানে, আর বিডির মানটা আমাদের এখানে বের করতে হবে। তো আর আর গুণ করলে আমাদের কি হচ্ছে এখানে বিডির মানটা কত হচ্ছে এখানে, বিডির মান হচ্ছে 50 পাচ্ছি এখানে, তাই না, 50 মিটার এখানে, ওকে। তো আমরা এখানে কার মানটা পেলাম, বিডির মানটা পেলাম, তার মানে এই যে বিডির মানটা আমাদের 50 পেলাম এখানে, ওকে। এটা গেল এখানে বিডির মান। এখন আমরা যে এই অংশটাকে ধরছি কি আমরা এটাকে এক্স ধরছি এখানে। তো আমাদের এখানে আবার যে আমি এখানে এই ত্রিভুজ এ বি সি নিয়ে কাজ করি, তখনও কিন্তু আমরা এখানে পিথাগোরাসটা অ্যাপ্লাই করতে পারবো এখানে, তাই না? তো আমরা লিখবো যে আবার লিখবো কি এখানে আবার ত্রিভুজ এ বি সি হতে আমাদের এখানে এবার আবার লেখা যাবে এখানে ট্যান, এখানে এবার কোনটা কত হবে এখানে 30 ডিগ্রি হবে এখানে, ওকে। মানে এই অংশটা এখানে আমাদের এখানে এই যে এ, এই যে বি আর হচ্ছে সি, এই কোণটা মানে এটা কোণ হচ্ছে 30 ডিগ্রি। তো tan 30 degree উল্টো লম্ব ভূমি, এখানে এবি, এবি হচ্ছে আমাদের এখানে লম্ব, আর ভূমি হচ্ছে আমাদের এখানে কি দেখুন তো, ভূমি হচ্ছে আমাদের এখানে এই বি থেকে সি আর কি এখানে। ওকে, বিসি হচ্ছে আমাদের এখানে ভূমি। তো ট্যান হচ্ছে আমাদের 30 ডিগ্রি মান কত এখানে 1/√3, তো লিখবো এখানে 1/√3। এখানে আমাদের এ বির মান তো এখানে 50, এটা আমরা জানি এখানে। আর বিসি মানে কি লেখা যাবে বলুন তো, এখানে বিসি মানে কিন্তু লেখা যাবে, দেখুন একটু ভালো করে দেখুন, এই বিসির অর্থ হচ্ছে আমাদের কি এখানে বিডির সাথে আমি যেখানে ডিসি যোগ করে দিই তাহলে কিন্তু বিসি পাবো এখানে। ওকে, তো বিডি প্লাস ডিসি এখানে, তো বিডি প্লাস হচ্ছে ডিসি এখানে। ওকে, তো আমরা তো বিডির মানটা এখানে পেলাম এখানে 50, তো লিখবো এখানে 1/√3 এখানে √5 দিয়েছিলাম এখানে, তো √3 এখানে হবে। ওকে, 50 বাই এটা আমাদের কত হবে এখানে, এই বিডির মানটা কত হবে এখানে, এটা হচ্ছে 50 প্লাস হচ্ছে এক্স এখানে। ওকে, এখন আমরা করবো আর আর গুণ করবো এখানে, তো আর আর গুণ করলে 50-এর সাথে √3 গুণ হবে এবং এটার সাথে এটা গুণ হবে এখানে, তার মানে এখানে হবে এরকম যে 50 √3 is equal to 50 plus x এখানে, বা আপনি এখানে লিখতে পারবেন এখানে এই 50টা এই পাশে মাইনাস হবে এখানে, তো লেখা যাবে এখানে আপনার হচ্ছে এই আমি এই পাশে এটা লিখলাম যে এক 50 প্লাস এক্স লিখলাম is equal to কি 50 √3 লিখলাম এখানে। এখন আপনি যে এই কাজটা করেন যে আপনার এক্সটাকে এই পাশে রাখেন, রেখে যে আপনি 50 √3 করে দেন, মাইনাস যে এখানে 50 করেন তাহলেই হয়ে যাচ্ছে এখানে। এই 50 √3 মানে কি এখানে বলুন তো, এখানে এটা মানে হচ্ছে আমাদের 86 পয়েন্ট, একটু ক্যালকুলেশন করে দেখবেন এখানে 6 মাইনাস এখানে 50, তো এটা থেকে আপনি যদি 50 বাদ দেন তাহলে কত পাবেন, 36.6 এত মিটার পাবেন এখানে। ওকে, এটা প্রায় এখানে মিটার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, প্রায় লিখবেন এখানে। তো এটা হচ্ছে আমাদের এক্স এর মান এখানে, তার মানে এই যে আনুমানিক যে দূরত্ব এক্স এর মান যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের এটা পেলাম এখানে যে 36.6 মিটার এখানে পেলাম এখানে। ওকে, তো এই আর কি আমাদের ব্যাপার স্যাপার এখানে, I think এটা বুঝতে পারছেন এখানে। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে 10 নম্বর ম্যাথটা আছে এটা সলভ করবো ইনশাল্লাহ।